আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সরাসরি কোরআনুল কারীম থেকে মহামারী থেকে রক্ষা পাওয়ার আমল। মহামারী থেকে আপনি কিভাবে বাঁচবেন সেই আমলটা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করছি, সরাসরি কোরআনুল কারীমের সূরাত আল আনআম থেকে একটা আয়াত। নিয়ম কি? নিয়ম হচ্ছে আপনি বাহিরে যাওয়ার আগে তাবিজ ব্যবহার করা শিরক, আমরা সবাই জানি, তবে সেটা যদি কোরআনের আয়াত হয়, হাদিসের কোনো দোয়া হয়, কখনো শিরক হবে না। ভরসা একমাত্র আল্লাহ তাআলার উপর। এই আয়াত হচ্ছে ওসিলা বাবদ আপনি রাখবেন, কন্টিনিউ না, শুধুমাত্র যখন আপনি ঘরের বাহিরে যান তখন এটা নিজের ব্যাগের মধ্যে নিয়ে অথবা নিজের সাথে করে নিয়ে বাহিরে যাবেন। আবার যখন ঘরে আসেন চাইলে নিজের সাথেও রাখতে পারেন, আবার ঘরের মধ্যেও কোনো এক জায়গায় রাখতে পারেন। এটা লিখে সাথে রাখলে অথবা ঘরে রাখলে আল্লাহ তাআলা ওই ঘরের মানুষকে মহামারী থেকে এবং বিভিন্ন রোগ বালাই থেকে হেফাজত করেন। এটা নর্মাল কোনো কালি দিয়ে লিখলে হবে না, অবশ্যই মিশক আম্বর জাফরান কালি দিয়ে লিখবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া, চাইলে ওনার সাথে যোগাযোগ করে আপনারা নাম্বারটা নিয়ে নিতে পারেন, কালি নিয়ে নিতে পারেন, অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা নিয়ে নিতে পারেন, যেখান থেকে ইচ্ছা আপনারা নিয়ে নেবেন যদি ভালোটা পান। এর বিজ্ঞাপন দেওয়ার কারণ হচ্ছে ওনার টা আমি স্পন্সর করছি, উনি আমাকে এই জন্য সম্মানিত দিচ্ছেন। আয়াতটা নিজে লিখতে না পারলে আপনি মসজিদের কোনো, আপনি কালি কিনে নিয়ে আপনি মসজিদের কোনো হুজুরকে, মাদ্রাসার কোনো ছাত্রদেরকে অথবা যে কাউকে দিয়ে লেখায় নেন। যদি মসজিদের হুজুরকে আপনি না চিনেন, ভালো সম্পর্ক না থাকে, মাদ্রাসার কোনো বাচ্চা টাচ্চা বাসায় এনে তাদেরকে নিয়েও লেখায় নিতে পারেন। যাই হোক, আমি দোয়াটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউসরাফ আনহু ইয়াওমাইযিন ফাকাদ রাহিমতাহু ওয়া যালিকাল ফাওজুল মুবিন। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক ফরমান। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।